Hello guys, welcome back to my channel. আমি প্রথমে পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি চাউমিন বানানোর জন্য। এরপরে লবণ আর হলুদ মাখানো চাউমিনটা আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আমি হলুদটা আগে থেকে মাখিয়ে রেখেছিলাম, আর লবণটাও যাতে লবণটা গলে যায় ঠিকভাবে। এরপরে আমি পুরো চাউমিনটাই দিয়ে দিলাম। তারপরে ধীরে ধীরে নাড়তে শুরু করলাম। এরপরে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। চাউমিনটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। হোমমেড চাউমিন কে কে বানাতে চাও বানিয়ে দেখতে পারো। বাই।